একটা রাজনৈতিক প্রতিক্রিয়া নিয়ে নেব। বিজেপির নেতা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। শমীক বাবু, আপাত স্বস্তি চাকরিহারা শিক্ষকদের, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কাজের সুযোগ দিয়েছে সুপ্রিম কোর্ট এবং একত্রিশে মের মধ্যে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করতে হবে এমনটাও নির্দেশ সুপ্রিম কোর্টের, কিভাবে দেখছেন?
দেখুন, এই মুহূর্তে চাকরিহারা যারা আছেন তারা হয়তো কিছুটা স্বস্তি পেলেন কয়েক মাসের জন্য। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তারা এই কারণে দিলেন যেন অনেকেই মাধ্যমিকের খাতা দেখছিলেন যাতে পুরো শিক্ষা ব্যবস্থা ভেঙে না পড়ে, তার জন্য সুপ্রিম কোর্ট একটা প্রচেষ্টা করেছে। কিন্তু আবার মে মাসে যারা যোগ্য পরীক্ষার্থী, যারা একবার মেধার ভিত্তিতে পরীক্ষা দিয়েছিলেন, বোঝা যাচ্ছে তাদের আবার পরীক্ষায় বসতে হবে। সুতরাং মূল সমস্যাটা যেখানে ছিল সেখানেই থেকে গেল। রাজ্য সরকার যদি টেন্টেডদের লিস্ট শনাক্ত করে পর্ষদ কিংবা রাজ্য সরকারের পক্ষ থেকে, শিক্ষা মন্ত্রকের পক্ষ থেকে দেয়া হতো, তাহলে এই সমস্যার সমাধান সম্ভব হতো। কিন্তু এতে সমস্যাটা জিইয়ে রাখা হলো, এতে সমস্যার কোনো সমাধান হলো না। চাকরিতে যারা যোগ্য পরীক্ষার্থী আছেন, যারা বিভিন্ন জায়গায় আন্দোলন করছেন, এতে তারা সুবিচার পেল বলে আমরা মনে করছি না।
জয়প্রকাশ মজুমদার তৃণমূল কংগ্রেস নেতা রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। জয়প্রকাশ বাবু, চাকরি বাতিল মামলায় আপাতত কিছুটা স্বস্তিতে চাকরি হারা শিক্ষকরা, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কাজের সুযোগ দিয়েছে সুপ্রিম কোর্ট, পাশাপাশি একত্রিশে মের মধ্যে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করার নির্দেশও দেওয়া হয়েছে, কিভাবে দেখছেন?
দেখুন, এটা তো কোর্টের হাতে আছে, কোর্ট বলেছে তাতে একটু স্বস্তি, কিন্তু প্রধান কথা হচ্ছে যে এদের চাকরি খেয়ে নেওয়ার জন্যে কিছু লোক তো উন্মুখ হয়ে আছে। বিকাশ ভট্টাচার্য অ্যান্ড গ্যাং, যে করেই হোক এই বাংলার ছেলে মেয়েদের চাকরি খেতে হবে, এটাই তো তারা সুপ্রিম কোর্টে বারবার বলছেন। যাই হোক, আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় এদের আশ্বাস দিয়েছেন যে যোগ্য কারুর চাকরি যাবে না এবং তারা আমাদের এখানে তারা স্কুলে পড়িয়ে তারা জীবন নির্বাহ করতে পারবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর ভরসা রাখার জন্য অনুরোধ করব এবং সুপ্রিম কোর্টেও এই বিষয়টা নিয়ে এর পরবর্তী ক্ষেত্রে আবার নিশ্চয়ই আলোচনা হবে। সুতরাং এটা একদিক থেকে বলবো যে বাংলা বিরোধী কিছু শক্তি বাংলার লোকেদের চাকরি খাওয়ার চেষ্টা করছে, সেক্ষেত্রে এটা হয়তো একটুখানির জন্যেও আশার সঞ্চার করবে। উল্টো দিকে মুখ্যমন্ত্রীর যে আশ্বাস, সেটার উপর ভরসা করার জন্য আমি বলবো।
ধন্যবাদ আপনাকে। তৃণমূল কংগ্রেস নেতা জয়প্রকাশ মজুমদার ছিলেন আমাদের সঙ্গে। বাম নেতা তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। বিকাশবাবু, চাকরি বাতিল মামলায় কিছুটা স্বস্তিতে চাকরি হারা শিক্ষকরা, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কাজের সুযোগ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে, পাশাপাশি একত্রিশে মের মধ্যে নিয়োগের বিজ্ঞপ্তি জারির নির্দেশও এসেছে, কিভাবে দেখছেন?
দেখুন, আজকে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার পরিষ্কার মেনে নিতে বাধ্য হলো যে সবার চাকরি চলে গেল, কারো চাকরি আর থাকছে না। যারা অশিক্ষক কর্মচারী তাদের চাকরি চলে গেল, এ নিয়ে কোনো কথাই সুপ্রিম কোর্ট বলবে না। যারা তথাকথিতভাবে টেইন্টেড, সেই লিস্ট রাজ্য সরকার বলছে তাদের কাছে আছেন, তার ভিত্তিতে তাদেরও চাকরি চলে গেল, তাদের আর কোনো সুযোগ রইল না। শুধুমাত্র সরকারি নথি হিসেব অনুযায়ী যারা টেন্টেড নয় তারা ডিসেম্বর পর্যন্ত থাকছেন, তারপরেও তাদের চাকরিও থাকছে না, এবং যদি না তারা নতুন নিয়োগ প্রক্রিয়ার মধ্যে দিয়ে আবার চাকরি ফিরে পান। অর্থাৎ রাজ্য সরকার তারা মনে প্রাণে সুপ্রিম কোর্টে যে রায়, সেই রায়কে হাত জোড় ক্ষমা প্রার্থনা করে মেনে নিয়ে বললেন শুধুমাত্র আমাকে ছটা মাস সময় দাও যাতে আমার স্কুলগুলো ক্ষতিগ্রস্ত না হয়। সুপ্রিম কোর্ট বলেছেন ছাত্রদের কথা ভেবে আমরা এইটুকু দিলাম। সুতরাং আর রিভিউ করা, ইন্ডোর স্টেডিয়ামে ডেকে লোককে ভাঁওতা দেওয়া, এই সমস্ত সুযোগ চলে গেল। রাজ্য সরকার স্বীকার করলেন যে দুর্নীতিগ্রস্ত শিক্ষকেরা আছেন এবং তার লিস্ট তাদের বার করে দিতে হবে, তারপরেই খেলাটা জমবে।
ধন্যবাদ আপনাকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।